ভিউয়ার্স, এখন একটা সিঙ্গেল সবজি রেসার not দেখাবো। জাস্ট কবুতরটার চোখের আইসেন্স দেখেন আর খোমাটা দেখেন, একেবারে ইয়ং কবুতরের খোমা দেখেন। আজকে যতগুলো কবুতর সবজি দেখাচ্ছি বা মাক্সি দেখাচ্ছি প্রত্যেকটাই বিদেশি ব্লাড লাইন। আর কবুতরের মাসল দেখেন, এবারে হাই কোয়ালিটির কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর। এখানে দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া কবুতরই বেলজিয়ামের, ওর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টেড, টপ কোয়ালিটি। আসলে কবুতরগুলো কেমন একটু আপনাদের সামনে থেকে নরগুলোর ভিউগুলো দেখাই, তাহলেই বুঝবেন আসলে কবুতরের কোয়ালিটি কেমন। এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু মাদি, এটাও মাদি, মাদি কবুতরের সাইজ নরের মতো দেখেন, এক হাতের কম হবে না। মানে এইসবগুলো কবুতর ভিউয়ার্স, যারা কবুতর চিনেন যে না কবুতর কিনবো আমি, কবুতরটা রেস খেলবো, কবুতরের বাচ্চা ছাড়বো আসবে, কত লঙের থেকে ছাড়বেন আজকের কবুতর তাদের জন্য। দেখেন কবুতর খোমা দেখেন, জাস্ট কবুতরটা একটা। আমি আপনাদেরকে লিমিটেড ক্লাবের দুই হাজার একুশ সালে কবুতরের খোমা দেখেন আর কবুতরের ব্যালেন্স, মানে আমি কি বলবো, আপনারা জাস্ট কবুতর দেখেন, মাসালস কত সুন্দর, কবুতরের উইংস দেখেন। এটা কিন্তু টপ কোয়ালিটি একটা সবজি রেসার নর কবুতর। আপনাদেরকে মাদিও দেখাবো ইনশাল্লাহ, কিন্তু কবুতরের আমি আমার লফটে আরেকটা দামি কবুতর আপনাদেরকে দেখাবো। জাস্ট কবুতরটার খোমা দেখেন, কবুতরটার ব্যালেন্স মাশাল্লাহ দেখেন। মানে একটা কবুতরে আপনারা যদি একশোতে একশো খুঁজেন তাহলে এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সবসময় তো কবুতর মানুষ কম দামে বেচে, যে পাঁচশো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, ছয়শো টাকা, কিন্তু আজকে কবুতরগুলো সব দামি থাকবে, যে এক একটা কবুতর বিশ হাজার তিরিশ হাজার টাকা। কথা নয়, কাজে প্রমাণ। আগে কবুতরগুলো দেখেন। মানে এইসবগুলো কবুতর ভিউয়ার্স, যারা কবুতর চিনেন যে না কবুতর কিনবো আমি, কবুতরটা রেস খেলবো, কবুতরের বাচ্চা ছাড়বো আসবে, কত লঙের থেকে ছাড়বেন আজকের কবুতর তাদের জন্য। দেখেন কবুতর খোমা দেখেন, জাস্ট কবুতরটা একটা পেয়ার সবজি না, এরকম সবজি অনেক আছে। আসেন কবুতর ছেড়ে দেখাই। মানে যারা লাইট কালার কবুতর পছন্দ করেন ভিউয়ার্স, যে আমি লাইট কালার কবুতর চাই, তারা কিন্তু আজকে ভিডিও দেখলে নিতে পারবেন ইনশাল্লাহ। এক একটা কবুতরের সাইজ, এক একটা কবুতরের মানে মাঝির সাইজই দেখেন নরের থেকে বড়, জাস্ট কবুতরটার কোয়ালিটি। যারা টপ কোয়ালিটির কবুতর চাচ্ছেন ভিউয়ার্স, আজকে শুধুমাত্র কোয়ালিটি ফুল কবুতর পাবেন। টপ কোয়ালিটির এই পেয়ারটা, এই পেয়ারটা যাদের পছন্দ হয় ফিক্সড আঠারো হাজার টাকা হলে কবুতরটা পেয়ারটা নিতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই এগুলো কী কবুতর, এগুলো কি স্বর্ণের টুকরা? এগুলো ভাই স্বর্ণের টুকরার থেকেও বেশি। টপ কোয়ালিটির এই পেয়ারটা যাতে লাগবে মাত্র আঠারো হাজার টাকায় কবুতর নেবেন। আসলে এগুলো কবুতর কিনা, যারা রেস করানোর জন্য খোঁজেন কবুতর, তারা এই পেয়ারগুলো নেবেন আজকে। আসেন আরও কবুতর, যত কবুতর দেখবো হান্ড্রেড দেখাবো, কবুতরগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হবে। একটা হোয়াইট রেসার not Sonia blood লাইনে, জাস্ট কবুতরটা সারাদিন না চাইবেন লয়া, কিন্তু উনিশ আর বিশ পাবেন না। দেখেন কবুতরের মানে স্ট্যান্ডিং পজিশন দেখেন, এটা হোয়াইট রেসার একটা রানিং not Sonia blood লাইনে। আসলে কবুতরটার জাস্ট আইসেনটা আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, জাস্ট কবুতরটার আইসেন্স দেখেন, কবুতরটার খোমা দেখেন। যারা টপ কোয়ালিটির হোয়াইট রেসার চান যে আসলে ভালো ব্লাড লাইনের কবুতর নিব, কবুতর দিয়ে রেস খেলবো, তারা এই নটটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি আর কবুতরের সাইজটা দেখেন এক হাত প্লাস হবে। অরিজিনাল রেসার কবুতরের কিন্তু আপনার সাইজ অনেক বড় হয়। দেখেন এটার মানে এটার মানে শরীরটা কি পরিমাণ ভাঙতেছে দেখেন। এটা কিন্তু ভিউয়ার্স দেখলে মনে হয় তার অনেক বয়স্ক কবুতর, কিন্তু না, এটা দেখেন দুই হাজার বাইশের একটা কবুতর, একেবারে ইয়ং বার্ড, দুই হাজার বাইশের ইয়ং বার্ড হোয়াইট রেসার। এই রানিং নটটা যারা অরিজিনাল রেসার খোঁজেন হোয়াইট সোনিয়া ব্লাড, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। আসলে আপনার টাকাটা কবুতর কিনলে কখনো কবুতর বেমানি করবে না। আপনি টাকাটা ফোস্টার কিনতে আসেন, আপনি টাকাটা অরিজিনাল রেসার কিনেন, আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো সোনিয়া ব্লাড লাইনের এই নটটা যাতে লাগবে মাত্র সাড়ে বারো হাজার টাকা নটটা নিতে পারবেন। আসলে বিদেশি কবুতরগুলোর না নাকটা একটু অন্যরকম থাকবে, আপনি দেখেন নাকটা কিন্তু সাধারণ কবুতরের মতো সাধারণ কবুতরের মতো বাংলাদেশি কবুতরের মতো মিলবে না। জাস্ট কবুতরটার বিয়ার্স হাত দেখেন, এক হাত, কবুতরের ব্যালেন্স, কবুতরের উইংস, মাশাল্লাহ। যারা একশোতে একশো কবুতর চান আজকে কিন্তু এই নটটা তারা নিতে পারে। এটা নর আর এত দেখেন এরকম একটা খোমা কবুতর কিন্তু দুই হাজার বারো তেরো সাল ছাড়া হয় না। এইটাই হলো কথা যে ভালো ব্লাড লাইনের কবুতর খোমা চলে আসবে অল্প বয়সে। দেখেন এটা ট্যাগটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো দুই হাজার একুশ সালের কবুতর, দুই হাজার একুশের একেবারে ইয়ং বার্ড, মাত্র দুই তিন বছরের কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স। টপ কোয়ালিটির এই নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে এই নটটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা। আজকের কবুতরের দাম শুনে অনেকের মাথা নষ্ট হইতে পারে, তবে বিশ্বের ভিতরে একটা কবুতর ষোলো কোটি টাকাও বিক্রি হয়েছে, এটাও মানতে হবে। এগুলো হলো কবুতর ভিউয়ার্স। তো এই নটটা যাদের লাগবে ফিক্সড পনেরো হাজার টাকা পড়বে। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই কালেকশন করবেন, টপ কোয়ালিটি। এখন আমি আপনাদেরকে লিমিটেড ক্লাবের দুই হাজার একুশ সালে কবুতরের খোমা দেখেন আর কবুতরের ব্যালেন্স, মানে আমি কি বলবো, আপনারা জাস্ট কবুতর দেখেন, মাসালস কত সুন্দর, কবুতরের উইংস দেখেন। এটা কিন্তু টপ কোয়ালিটি একটা সবজি রেসার নর কবুতর। আপনাদেরকে মাদিও দেখাবো ইনশাল্লাহ, কিন্তু কবুতরের রিংটা দেখা দিই। দুই হাজার একুশ সালে দেখেন ভিউয়ার্স, একুশ সালে কবুতরের খোমা দেখেন, আশ্চর্যের বিষয়। আসলে কোয়ালিটিফুল কবুতরের খোমা এরকমই থাকবে। তো টপ কোয়ালিটির এই নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে এই নটটা আপনাদের জন্য ফিক্স সাড়ে আট হাজার টাকা রাখবো। দেখেন কবুতর, কবুতর নেবেন, এইসব কবুতরের সাথে ভালো মাদি পেয়ার করবেন, বাচ্চা ছাড়বেন, আসবে মনে শান্তি হইব। টাকা হইলেও পরের কথা, টাকা আয় যায়, কিন্তু ভালো কবুতর সবসময় পাওয়া যায় না। তো এই নটটা যাদের লাগবে মাত্র সাড়ে আট হাজার টাকায় নটটা নিতে পারবেন। একটা কবুতর দেখাবো এখন আপনাদেরকে। আমি আমার লাইফে অনেক পাইট রেসের কবুতর বিক্রি করছি, কিন্তু আমি এত সুন্দর পাইট কবুতর সেল করি নাই। আজকে এক বড় ভাই লিমিটেড ক্লাবের সদস্য, ওনার বাসাতে এই কবুতরগুলো সব নিয়ে আসছি। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, জাস্ট মাত্র ছয় পরের কবুতর। কবুতরের যেই জিনিসটা আমি আপনাদের দেখাবো, যেটা ফ্যাক্ট হলো আপনি খোমাটা দেখেন, ওর শেপটা দেখেন, মাত্র কত ছয় পরে কবুতরের খোমা দেখেন। এটা রানিং পাইট রেসার একটা নর। যারা ওয়ার্ল্ড ফেমাস কবুতরের ব্লাড লাইন খোঁজেন ভিউয়ার্স, আমি ব্লাড লাইনটা বলতেছি না, কারণ অনেকে এটা নিয়ে জল্পনা কল্পনা করেন। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। তো এই নটটা নিউ অর্ডার, এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড পড়বে পনেরো হাজার টাকা। আজকে কবুতর পাবেন দেখার মতো, কবুতরের মাসালসটা দেখেন, মাসালা একেবারে স্ট্রং, কি সোজা দেখেন। তো ভিউয়ার্স, যাদের এই নটটা লাগবে মাত্র পনেরো হাজার টাকায় আপনারা আজকে এই নটটা নিতে পারেন। তবে একটা কোয়ালিটি ফুল কবুতর নিতেছেন, দেখেন ডাউন শেপের আর ঠোঁটগুলো কি এক একটা ঠোঁট বি ঠোঁটের দেখেন। তো যাদের এই নটটা লাগবে মাত্র পনেরো হাজার টাকায় কবুতর নিতে পারতেছেন এটা। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা সবজি রেসার নর দেখাবো, জাস্ট নটটার কোয়ালিটি দেখেন। আমি নটটা এখন আপনাদেরকে ধরে দেখাবো ভিউয়ার্স। এখন আমি নটটার খোমা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কবুতরটা হাতে নিলাম। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির সবজি রেসার চান একেবারে ইয়ং, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। দেখেন নটের ট্যাগ নাম্বারটাও দিয়ে দিয়েছে। আর নটটা নটটা হলো আপনার মনে হয় মেবি দুই হাজার তেইশ সালের কবুতর। দেখেন দুই হাজার তেইশে একটা ইয়ং বার্ড। যারা টপ কোয়ালিটির অরিজিনাল রেসার কবুতর চান, টাকাটা কিনবেন, তারা ভালো কবুতরই কিনেন। এই নটটার দাম পড়বে ফিক্সড দশ হাজার টাকা। দেখেন কোয়ালিটির কোনো কমতি আছে ভিউয়ার্স? কোনো রকম কমতি নেই। তবে ভালো একটা কবুতর নিতেছেন, ভালো ব্লাড লাইন, মাসেলস দেখেন, মাসেলস মাশাআল্লাহ, কবুতরের উইংস দেখেন। তো যাদের এই নটটা লাগবে ফিক্স দশ হাজার টাকা। আজকে এক জোড়া কবুতর দেখাবো, জাস্ট মাথা নষ্ট করা কবুতর দেখেন, বাবা মা আর বাচ্চা। আসলে বিদেশি কবুতরগুলোর কোয়ালিটি এরকমই হয়। এটার বাবা মা মানে এই যে বাচ্চাগুলোর বাবা মা হলো পিসের দুইটা, আর ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, বাচ্চাগুলো দেখেন। যারা এই ব্রিডিং পেয়ারটা নিতে চান বাচ্চা সহ, এটা দুটো ডিম পারছে ভিউয়ার্স, আমি ফোস্টারিং করে দিছি। যারা বাবা মা সহ মানে বাচ্চা নিতে চান, এই পেয়ার এই প্যাকেজটা পড়বে ফিক্স বাইশ হাজার টাকা। আর কেউ যদি বাচ্চাগুলো আলাদা নিতে চান, আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। বাচ্চাগুলো বড় হয়ে গেছে দেখেন, বাবা মা বের করে দিতে যাচ্ছে। জাস্ট কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন ভিউয়ার্স। জাস্ট নর কবুতরটার ক্ষমা দেখাচ্ছি, দেখেন কবুতরের ক্ষমা দেখেন ভিউয়ার্স। যারা অরিজিনাল ব্লাড লাইনের মাক্সি রেসার খুঁজবেন, যে বাচ্চা কাচ্চা রেস করবে। আর এই বেলজিয়াম ব্রিডের একটা কথা বলি, ওর দাদা দাদি নানা নানি সব রেস করা, ওর জেনারেশনে যা আছে সব বংশে রেস করা। তো আপনারা এটা কিন্তু ফ্যামিলি প্যাক নিতে পারবেন ফিক্সড বাইশ হাজার টাকা। যারা কবুতর খোঁজেন যে ভালো ব্লাড লাইন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। আমি বাচ্চাগুলো এখন দেখাচ্ছি ভিউয়ার্স, মানে বাচ্চাগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এক একটা বাচ্চার সাইজ দেখেন এক হাত। আসলে রেসার কবুতর কি এত বড় সাইজ হয়? রেসার কবুতর এত বড় সাইজ হয় এবং রেসার কবুতর রেজাল্টও করে। এই যে একটা বাচ্চা, এটা হলো নর বাচ্চাটা, আর মাদি বাচ্চাটা আমি দেখাচ্ছি দেখেন। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হলো নর মাদি বাচ্চাটা। বাচ্চাগুলোর এক এক একটা সাইজ দেখেন ভিউয়ার্স, এক হাত, এক হাত সাইজ। যারা এই বাচ্চা দুইটা সিঙ্গেল নেবেন মাত্র দাম পড়বে ফিক্স সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। টপ কোয়ালিটির বাচ্চা, কবুতর ছাড়বেন, রেস রেজাল্ট করবে, তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতরগুলো ছাড়লাম, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। দুটো বাচ্চা দেখেন ভিউয়ার্স, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এই দুইটা বাচ্চা আপনারা নিতে পারবেন। তো যাদের এই বাচ্চা দুটো লাগবে ভিউয়ার্স, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় বাচ্চা দুটো নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির কবুতর খোঁজেন সবজি রেসার, যে একেবারে হাই কোয়ালিটির কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর। এখানে দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া কবুতরই বেলজিয়ামের, ওর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টেড।
Top quality. আসলে কবুতরগুলো কেমন একটু আপনাদের সামনে থেকে নরগুলোর ভিউগুলো দেখাই, তাহলেই বুঝবেন আসলে কবুতরের কোয়ালিটি কেমন। এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু মাদি, এটাও মাদি, মাদি কবুতরের সাইজ নরের মতো, দেখেন এক হাতের কম হবে না। আর প্রত্যেকটা কবুতর কতটা স্ট্রং ব্লাড লাইনের, আর কবুতরের শেপ কালার খোমা বলার কোনো অপেক্ষা রাখেন না। দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরগুলোর খোমা দেখেন, কালার দেখেন, এক একটা কবুতর জায়ান্ট সাইজের। আসলে রেসার কবুতরগুলো দেখতেই কিন্তু অন্যরকম লাগতেছে, যেহেতু বাইরের ব্লাড লাইনের কবুতর, কবুতরের কালার খোমা একটু আর্টিফিশিয়াল অন্যরকম। যারা আসলে কবুতর নিয়ে ভিউয়ার্স আপনারা রেজাল্ট করতে চান, বাচ্চা কাচ্চা লংয়ের থেকে ছাড়তে চান, ডিম বাচ্চা চান, অনেকে কবুতর কিনে তো ডিম বাচ্চাই পায় না, বাচ্চা ছাড়বো কই দিকে, অনেকে কয় তিনশো চারশো কিলো থেকে আগে কবুতর নিয়ে বাচ্চা উড়ান, পরে আপনি রেসে কবুতর ছাড়েন। এইসব দুই জোড়া কবুতরের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং দুই জোড়া কবুতরই সর্বোচ্চ গেলে সপ্তাহ খানেক লাগবে, এর ভিতরে ডিম পেরে দিবে মাশাল্লাহ। এক একটা কবুতরের সাইজ কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির এই সবজি রেসার দুই জোড়া অনেক হাই প্রাইসের কবুতর, প্রাইসটা থাকবে আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলো লুকিং আমি দূর থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন, আর ক্লোজ দেখাইলেও কোনো সমস্যা নাই, কারণ কবুতরের কোয়ালিটি আছে। তো টপ কোয়ালিটির এই দুই জোড়া সবজি রেসার ভিউয়ার্স যাদের পছন্দ হবে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে আমি এতটুকু বলবো, দুই জোড়া কবুতর কিনে পঞ্চাশ ষাট জোড়া কবুতর বানান, পঞ্চাশ জোড়া কবুতর কিনে দুই জোড়া বাচ্চা পাবেন না এটা না, দুই জোড়া কবুতর কিনেন বেশি কেনা লাগবে না ইনশাল্লাহ। তো যাদের এই টপ কোয়ালিটির দুই জোড়া সবজি রেসার লাগবে অবশ্যই যোগাযোগ। এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একটা ব্ল্যাক রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। কবুতরটার আইসেন্স দেখাই আর কবুতরটার খোমা দেখেন। যারা একশো পার্সেন্ট রেসার কবুতর খোঁজেন ব্ল্যাক রেসার, তারা কিন্তু ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। সিঙ্গেল নটটা সিঙ্গেল একেবারে টপ কোয়ালিটির। এই নটটার দাম পড়বে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে কোয়ালিটি ফুল কবুতর নিলে ভিউয়ার্স একটু দাম পড়বে, তবে আপনি একটা ভালো জিনিস নিতেছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। কবুতরটা ব্ল্যাক রেসার কবুতর এমনি পাওয়া যায় খুব কম। দেখেন কবুতরটা জাস্ট লুকিং দেখেন, টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটির একটা নট. তো যাদের এই নটটা লাগবে ভিউয়ার্স মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই ব্ল্যাক রেসার not. এখন একটা সিঙ্গেল সবজি রেসার রানিং মাদি দেখাবো। জাস্ট কবুতরটা লুকিং দেখেন আর কবুতরের কোয়ালিটি দেখেন। যারা আসলে কোয়ালিটি ফুল কবুতর খুঁজতেছেন, ভিডিওর আজকের ভিডিওগুলো শুধু তাদের জন্য, আর এই মাদিটাও তাদের জন্য। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। মানে আমি তো বলছি যে রাতের ভিডিওগুলো জাস্ট আমার ক্যামেরাও তো ভালো না, কিন্তু কবুতরটা সুন্দর দেখে কবুতরটা কিন্তু ক্যামেরাতে অনেক সুন্দরভাবে আসতেছে। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ করে মাদিটা কিন্তু নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। অনেক হাই প্রাইজের একটা কবুতর, যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, টপ কোয়ালিটি। আমি আমার লফটে আরেকটা দামি কবুতর আপনাদেরকে দেখাবো। জাস্ট কবুতরটার খোমা দেখেন, কবুতরটার ব্যালেন্স মাশাআল্লাহ দেখেন, মানে একটা কবুতরে আপনারা যদি একশোতে একশো খুঁজেন তাহলে এই নটটা নিতে পারেন। টপ কোয়ালিটির নট, অনেক দামি কবুতর। আজকে এই নটটার দাম প্রাইস চাচ্ছি ফিক্স বিশ হাজার টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, কোনো মার্কেটিং করবেন না। তবে কবুতর দিব, যারা কবুতর খুঁজেন যে একশোতে একশো এই নটটা নিতে পারবেন ফিক্সড বিশ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কার করে, কবুতরের উইংস দেখেন। এইসব কবুতরে যদি বাচ্চা কাচ্চা না আসে তারপর বলবেন যে ভাই কবুতর দিচ্ছেন। দেখেন মাসেলস, টপ কোয়ালিটির নটটা যাদের লাগবে মাক্সি দুই হাজার বাইশ সালের, দুই হাজার বাইশ সালে কবুতরের জাস্ট কবুতরের খোমা দেখেন কত সুন্দর। এগুলোই হলো অরিজিনাল রেসার কবুতর। যারা কোয়ালিটিফুল কবুতর খোঁজেন এই নটটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। তো যাদের এই নটটা প্রয়োজন হবে মাত্র বিশ হাজার টাকায় নটটা নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা নিউ অ্যাডাল্ট সবজি রেসার মাদি দেখাবো। আলহামদুলিল্লাহ, যে কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন। আসলে একটা ভালো ব্লাড লাইনের কবুতর বা একটা ভালো কবুতর, এটা কিন্তু আপনার আসলে কোনো কিছু লাগে না, জাস্ট কবুতরটা লুকিং দেখলে বোঝা যায় যে এটা ভালো কবুতর। টপ কোয়ালিটির এই মাদিটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন। মানে আমার এই ভিডিওগুলো ম্যাক্সিমামই করা হয় রাত্রে, এখন রাত প্রায় নয়টা দশটা বাজে। এই টাইমে লাইট ছাড়া কবুতরের ভিডিও মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কেমন। তো যাদের এই নিউ অ্যাডাল্ট মাদিটা লাগবে অবশ্যই। এখন একটা সিঙ্গেল সবজি রেসার not দেখাবো, জাস্ট কবুতরটার চোখের আইসেন্স দেখেন আর খোমাটা দেখেন, একেবারে ইয়ং কবুতরের খোমা দেখেন। আজকে যতগুলো কবুতর সবজি দেখাচ্ছি বা মাক্সি দেখাচ্ছি প্রত্যেকটা বিদেশি ব্লাড লাইন। আর কবুতরের মাসল দেখেন, বিদেশি কবুতরের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল বাচ্চা দেখেন। সবজি রেসার একটা নর, আর নটটা কত সালের বিয়ার্স এটাও দেখা দিচ্ছি দেখেন, দুই হাজার তেইশ সালের একটা কবুতর দেখেন, দুই হাজার তেইশের একেবারে ইয়ং বাট, তেইশের কবুতর দেখেন। তেইশ সালের কবুতরই একটা কবুতরের বয়স কেবল এক বছর হয়নি, জাস্ট খোমাটা কি চলে আসছে। টপ কোয়ালিটি এই সবজি রেসার নটটা বিয়ার্স যাদের পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি, নটটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। টপ কোয়ালিটি একেবারে, যারা অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ কবুতর খোঁজেন রেসার তারা কিন্তু বিয়ার্স এই নটটা নিতে পারবেন। জাস্ট কালার দেখেন কবুতরের, কবুতরের খোমা, কালার, ব্যালেন্স সব কিছুই একশোতে একশো দেখেন। দেখেন কবুতরের কোয়ালিটি কারে বলে। তো যাদের এই নটটা লাগবে ফিক্স সাড়ে আট হাজার টাকা নিতে পারবে। এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার বেবি দেখাবো। যারা আসলে অরিজিনাল কবুতর চান, যে বাচ্চা কাচ্চা আড়াইশো তিনশো চারশো থেকে রেস খেললে আসবে, তারা কিন্তু ভিউয়ার্স এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এক একটা বাচ্চা কবুতরের সাইজ এক হাত প্লাস, এত বড় সাইজ দেখেন। আর দুইটা কবুতর মেল ফিমেল কনফার্ম হবে, এটা মাদি আর এটা নর হবে। যে আসলে এগুলো বলাই বাহুল্য যে এগুলো হলো অরিজিনাল ভালো ব্লাড লাইনের কবুতর। যারা অরিজিনাল রেসারের বাচ্চা খোঁজেন যে নিয়ে ফ্লাই করাবেন তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এই বাচ্চা পেয়ারটা প্রাইস বলবে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা।
আসলে কেন সাড়ে পাঁচ হাজার টাকা? কোয়ালিটি ফুল কবুতরের দাম সবসময় একটু বেশি। দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সম্পূর্ণ কবুতর। যে বাচ্চা কাচ্চা আড়াইশো তিনশো কিলোতে ছাড়লে অনায়াসে আসবে, কারণ দুইটা কবুতরের লংয়ের এবং ভালো ব্লাড লাইনের কবুতর। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় টপ কোয়ালিটি এই মাক্সি। আজকের ভিডিওতে কোনো কবুতরের কোয়ালিটি ছাড়া থাকবে না, জাস্ট একটা মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাদি কবুতরটার জাস্ট ব্যালেন্স দেখেন। যারা টপ কোয়ালিটি একটা মাদি কবুতর খুঁজতেছেন সবজি রেসার, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। অনেক হাই প্রাইজের কবুতর। কবুতরের কালার দেখেন, কবুতরের খোমা দেখেন, কবুতরের ব্যালেন্স ফেদার কতটা স্ট্রং দেখেন। যারা টপ কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই মাদিটা যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এটা হাই প্রাইজের একটা কবুতর। তবে এতটুকু বলবো, মাদিটা যদি কারো লফটে যায় ইনশাল্লাহ বলবে যে দশটার ভিতরে একটা কবুতর। তো যাদের এই মাদিটা লাগবে সিঙ্গেল সবজি রেসার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। জাস্ট কবুতরটার আইসেন্সটা দেখেন। তো ভিউয়ার্স, যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি ফুল কবুতর আপনি যত দেখবেন ততই ভালো লাগবে। আরেকটা সবজি রেসার পেয়ার দেখাচ্ছি, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। দেখেন কবুতরের শেপগুলো, কবুতরের কালারগুলো আর কবুতরগুলোর সাইজগুলো দেখেন। এটা একটা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, ওভারলাইট কালারের ডাউন শেপের। যারা আসলে টপ কোয়ালিটির কবুতর কিনতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। হাই প্রাইজের একটা কবুতর। তবে এতটুকু বলবো, বাচ্চা কাচ্চা লংয়েরতে ছাড়বেন, আসবে ইনশাল্লাহ। মানে এই পেয়ারের বাচ্চা আপনাকে কখনো বিমুখ করবে না রেজাল্ট থেকে ইনশাল্লাহ। লংয়ের একটা কবুতর দেখেন মাশাল্লাহ, কবুতরটার কালার একেবারে ওভার লাইট কালারের ডাউন শেপের। তো রানিং এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। তবে হাই প্রাইজের কবুতর আমি আবারও বলে দিচ্ছি। আজকে আমি আমার ঘরের একটা এক্সপেন্সিভ কবুতর দেখাবো, যেটা আমি ফার্স্ট টাইম আমার লফটে, আর বাংলাদেশ খুঁজে এরকম কবুতর আপনারা পাবেন না। আমার এই কবুতরটা যে কত কষ্ট হয়েছে দেখেন, এখনও ঘামাইতেছি। কবুতরটা এক বড় ভাই দিয়ে নিচ্ছি। দেখেন এটা চুইঠাল একটা রেড চেকার মাদি মাশাল্লাহ। কবুতরটার কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। টুইটাল কবুতরগুলো কিন্তু পাওয়াই রেয়ার। এটা কিন্তু ডলি লাইনের একটা কবুতর, রানিং মাদি কবুতর, দুই হাজার বাইশ সালের একেবারে ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন চুইঠালটা দেখেন আর কবুতরের শেপটা দেখেন একটা, এটা কিন্তু রানিং মাদি ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির চুইটাল ডলি লাইনের মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। রেয়ার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এর আগে কেউ অ্যাভেলেবেল দেখাতে পারেনি। আমাদের এক বড় ভাইয়ের কাছে আছে এক জোড়া, আর আমি এই যে এই ফার্স্ট টাইম দেখাচ্ছি একটা মাদি। দেখেন টপ কোয়ালিটির এই টুইটাল মাদিটা রেড চেকার, যাদের পছন্দ হবে আমি প্রাইস বলে দিতেছি, মাদিটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। জাস্ট কবুতরটার একটু কোয়ালিটিটা দেখে আপনাদেরকে, চুটালটা দেখেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ। কবুতরের মানে দেখেন কবুতর কত স্ট্রং, আর মাসেলসটা দেখেন ভিউয়ার্স দেখেন। তো যাদের এই মাদিটা লাগবে মাত্র সাড়ে বারো হাজার টাকায় মাদিটা নিতে পারবেন। Outstanding colour quality.